নমস্কার বন্ধুরা, আরও একবার সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চালের গুঁড়ো দিয়ে চিতই পিঠে বা আস্কে পিঠে তৈরি করে দেখাবো। আশা করছি আজকের এই চালের গুঁড়ো দিয়ে আস্কে পিঠে বা চিতই পিঠের রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে আসুন দেখে নিই কীভাবে তৈরি করেছি। এখানে একটা মিক্সিং বোলের মধ্যে আমি সেদ্ধ চালের গুঁড়ো নিলাম। আমি দেড় কাপের মতন সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি। এই চালের গুঁড়োটা আমি বাড়িতেই তৈরি করেছি। সেদ্ধ চাল আমি ভালো করে ধুয়ে তারপর জল ঝরিয়ে শুকিয়ে নেওয়ার পর এটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি। আঙুলটা চুবিয়ে রাখা যাবে সেরকম গরম জল নিতে হবে। এরপর এখানে প্রথমে আমি এক কাপ জল নিয়েছি। এরপর পরিমাণ মতন জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। জলটা যেন একদম ঠান্ডাও না হয় আর একদম খুব গরম হলে চালটা সেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু পিঠেগুলো ভালো হবে না। এভাবে ভালো করে মিক্স করে নেওয়ার পর এরপর একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট সময় ধরে এটাকে ফেটিয়ে নিতে হবে। আপনাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার থাকলে আপনারা সেটা দিয়েও ফেটিয়ে নিতে পারেন বা মিক্সিতেও আপনারা এটা একবার পেস্ট করে নিতে পারেন। এবার কিছুক্ষণ সময় নিয়ে এটাকে আমি চার পাঁচ মিনিটের মতন ভালো করে ফেটিয়ে নিলাম। এরপর এই ঘন ব্যাটারটা ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দিতে হবে। প্রায় পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে। এরপর আরও একবার ব্যাটারটাকে ফেটিয়ে নেব। কিছুক্ষণ সময় নিয়ে প্রায় দশ মিনিটের মতন ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা এরকম আঠালো মতন তৈরি হবে। ভেজানো চাল বেটে চিতই পিঠে বা আস্কে পিঠের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। সেটাও খুব সহজ পদ্ধতিতে তৈরি করা। প্রায় দশ মিনিটের মতন সময় নিয়ে ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর হালকা উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা পাতলা করে নিতে হবে। একটা মাঝারি ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন করলে পিঠেগুলো ভালো হবে না। জলটা দেওয়ার পর আবারও কিছুক্ষণের জন্য ফেটিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিলাম পরিমাণ মতন লবণ আর দিলাম কোরানো নারকেল। এখানে আমি দু চামচের মতন নারকেল কোড়া দিলাম। এরপর সমস্ত উপকরণগুলো আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আবারও দু তিন মিনিটের মতন সময় নিয়ে ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিলাম। ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এরকম ঘন ব্যাটার একটা তৈরি করে নিতে হবে। এরপর পিঠেগুলো তৈরি করার জন্য এখানে আমি একটা মাটির সরা বসিয়ে নিয়েছি। আপনারা চাইলে লোহার কড়াইও করতে পারেন, তবে মাটির সরাতে করলে এর ফ্লেভারটা ভালো হয়। এরপর অল্প করে তেল ব্রাশ করে নেওয়ার পর একটা ভিজা কাপড় দিয়ে তেলটা মুছে নিলাম। এরপর এক হাতা ব্যাটার দিয়ে ঢাকা দিয়ে পিঠেগুলো তৈরি করে নেব। এই পিঠেগুলো তৈরি করার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। দেড় মিনিটের মাথায় অল্প করে জল দিয়ে দিলাম, তাতে করে ভেপারটা জমবে আর ভালো করে পিঠেটা সেদ্ধ হবে। আরও একবার আমি জল অ্যাড করেছি। প্রায় তিন চার মিনিটের মতন সময় লাগবে একটা পিঠে তৈরি হতে। তো এভাবে আমার প্রথম পিঠেটা তৈরি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে আরও এক হাতা ব্যাটার অ্যাড করে দিলাম। এরপর ঢাকা দিয়ে একই প্রসেসে আমি সেকেন্ড পিঠেটাও তৈরি করে নিচ্ছি। বারবার করে তেল দেওয়ার প্রয়োজন নেই, মাঝে মাঝে একবার করে তেল দিতে হবে, তবে প্রত্যেকবারই ভেজা কাপড় দিয়ে মুছে নিতে হবে। এভাবে দেড় মিনিট আর দু মিনিট পর অল্প করে জল অ্যাড করতে হবে। এখানে আমার সেকেন্ড পিঠেটাও তৈরি করা হয়ে গেছে। প্রত্যেকটা চিতই পিঠেই খুব সুন্দর করে ফুলেছে আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। এভাবে আমি সব পিঠেগুলো তৈরি করে নিয়েছি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা পিঠে কত সুন্দর করে ফুলেছে আর পিঠেগুলো কতটা সফট হয়েছে। এই চিতই পিঠে আমি নলেন গুড় দিয়ে পরিবেশন করছি। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দিয়ে সাথেই থাকবেন। আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।